আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েল বিলুপ্ত না হলে বিশ্বের জন্য বিপজ্জনক উদাহরণ হয়ে থাকবে। এরপর জানিয়ে দেব উপকূলের কাছে চার চীনা জাহাজ, চিন্তা ভারতের। এদিকে নেতানিয়াহুর বাসভবনের ওপর প্যারাগ্লাইডারদের বিক্ষোভ। জানিয়ে দেব রুশ হামলার পর ওডেসায় জরুরি বিদ্যুৎ বিভ্রাট। এবং সর্বশেষ জানিয়ে দেব মস্কোর সন্ত্রাসী হামলার জের ইউরোপেও পড়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া না হলে বিশ্বের জন্য বিপজ্জনক উদাহরণ হয়ে থাকবে, এমন একটি সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এর থেকে স্পষ্টত বোঝা যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল সারা বিশ্বের জন্যই একটা বিপজ্জনক বার্তা, অর্থাৎ এটা একটা জাহান্নামের বিষয়। এদিকে ভারতের কলিজায় কাঁপন ধরিয়ে দিছে চীন। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে লিখে জানাবেন। আর ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে, এতে আপনি কি একমত?
ইসরায়েল বিলুপ্ত না হলে বিশ্বের জন্য বিপজ্জনক উদাহরণ হয়ে থাকবে। একজন সোশ্যাল মিডিয়া কর্মী সোশ্যাল নেটওয়ার্ক এক্স পেজে একটি পোস্ট পুনঃপ্রকাশ করেছেন। I one Palestine নামের ওই আইডি ব্যবহার করে তিনি ইসরায়েলকে বর্বরতার সীমা অতিক্রমী একটি শাসক হিসাবে উল্লেখ করেছেন। এই সোশ্যাল মিডিয়া কর্মী এক্স পেজে আরও লিখেছেন, ইসরায়েল বর্তমান সভ্যতার এই যুগে অপরাধ এবং গণহত্যার মতো কলঙ্কের সকল মাত্রা ভেঙেছে। তারা নৃশংসতার সীমা অতিক্রম করেছে এবং বিশ্ববাসীকে শয়তানি আত্মবিশ্বাস দিয়েছে। বিশ্বের জন্য তিক্ত দিন অপেক্ষা করছে। এখন থেকে পৃথিবীর সব দুষ্ট মানুষ নিজেদের প্রশ্ন করবে, শুধু ইসরায়েল আর আমেরিকা কেন, আমরাই কেন নই? সাম্প্রতিক দিনগুলোতে গাজার আল শিফা হাসপাতালে ইহুদিবাদী সেনাবাহিনী জঘন্যতম অপরাধ চালিয়েছে। পবিত্র রমজান মাসে মুসলিম মহিলাদের ধর্ষণ এবং তাদের গুলি করার পাশাপাশি ওই হাসপাতালে রোগীদের ওপর গণহত্যা চালিয়েছে তারা। প্রত্যক্ষদর্শীদের বরাতে ওই ঘটনার খবর প্রকাশের সাথে সাথে বিশ্বব্যাপী ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ ও ঘৃণার জোয়ার সৃষ্টি হয়েছে। চিকিৎসা কেন্দ্র ও হাসপাতালে আক্রমণ করা যুদ্ধাপরাধ হিসেবে পরিগণিত। অথচ বর্বর ইহুদিবাদী ইসরায়েল সাম্প্রতিক দিনগুলোতে আন্তর্জাতিক সংস্থাগুলোর সতর্কবার্তা তোয়াক্কা না করে ওই যুদ্ধাপরাধ চালিয়ে যাচ্ছে। সাত অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে পশ্চিমা দেশগুলোর পূর্ণ সমর্থনে ইসরায়েল সরকার গাজা উপত্যকা এবং জর্ডান নদীর পশ্চিম তীরের নিপীড়িত ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে নতুন করে গণহত্যা শুরু করেছে। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী গাজা ইহুদিবাদী ইসরায়েলি হামলায় বত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং চুয়াত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছেন। উনিশশো সতেরো সালে ব্রিটিশ উপনিবেশকতার পরিকল্পনা বিভিন্ন দেশ থেকে ইহুদিদের ফিলিস্তিনি ভূমিতে অভিবাসনের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল।
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তাদের অস্তিত্ব ঘোষণা করেছে। তারপর থেকে ফিলিস্তিনিদের ওপর গণহত্যা চালানোর বিভিন্ন পরিকল্পনা তারা বাস্তবায়ন করেছে এবং ফিলিস্তিনিদের সমগ্র ভূমি দখল করার পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে। উপকূলের কাছে চারটি চীনা জাহাজ, চিন্তায় ভারত। ভারতীয় উপকূলের কাছাকাছি ঘুরে বেড়াচ্ছে চারটি চীনা জাহাজ। ভারতের ধারণা তাদের উদ্দেশ্য গুপ্তচর বৃত্তি। কয়েকদিন পরে ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ করতে পারে ভারত। আর এই সময় এলাকায় চীনা জাহাজের আনাগোনা ভারতকে চিন্তায় ফেলেছে। একই সাথে জাহাজগুলোকে নোঙর করতে দেওয়া প্রসঙ্গে শ্রীলঙ্কার অবস্থান কি হবে সেদিকেও নজর রাখছে ভারত। শ্রীলঙ্কার দক্ষিণে ভারত মহাসাগরে যে চারটি চীনা জাহাজ রয়েছে তাদের নাম শিয়াং ইয়াং হং শূন্য এক, ইয়াং ইয়াং হং শূন্য তিন, ইয়ান ইউয়ান শূন্য তিন এবং ডা ইয়াং হাও। এদের মধ্যে শিয়াং ইয়াং হ এক ও তিন শ্রীলঙ্কার খুব কাছে চলে এসেছে, বাকি দুটি রকেটে ছুড়ে কিছুটা দূরে রয়েছে। ইউয়ান ওয়াং শূন্য তিন রয়েছে ইন্দোনেশিয়ার উপকূলের কাছে। ডা ইয়াং হাওরের অবস্থান ইন্দোনেশিয়া ও শ্রীলঙ্কার মাঝামাঝি একটি জায়গায়। জাহাজগুলোর গতিপথ বিশ্লেষণ করে ভারতীয় গোয়েন্দারা অনুমান করেছেন সেগুলো ভারতের দক্ষিণ পূর্ব উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে শ্রীলঙ্কার বন্দরে তারা নোঙর ফেলার অনুমতি চাইতে পারে। কয়েকদিন আগেই প্রকাশ্য অবশ্য ইয়াং শিয়াং হং তিন জাহাজটি নোঙর করার জন্য কলম্বোর কাছে অনুমতি চেয়েছিল বেইজিং। চীনের দাবি ছিল এই জাহাজটি গবেষণা চালানোর জন্য এই অঞ্চলে এসেছে। শ্রীলঙ্কা তখন চীনকে সেই অনুমতি দেয়নি। কূটনৈতিক সূত্রের খবর, কিছুদিন আগেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কার কাছে অনুরোধ জানিয়েছিলেন তারা যেন কোনো বন্দরে চীনা জাহাজ নোঙর করার অনুমতি না দেয়। দেশের প্রবল আর্থিক সংকটের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেয়। ভারতের প্রধানমন্ত্রী এই অনুরোধের পরে শ্রীলঙ্কা চীনা জাহাজ নিয়ে কড়া অবস্থান নিয়েছে বলে অনুমান কূটনৈতিক মহলের। এরই মধ্যে শ্রীলঙ্কা একটি জার্মান গবেষণা জাহাজকে খাদ্য ও জ্বালানি তুলতে কলম্বোয় নোঙর করার অনুমতি দিয়েছিল, তাতেই আরও চটে যায় চীন। সূত্রের খবর, আগামী কয়েকদিনের মধ্যে ক্ষেপণাস্ত্র পরীক্ষার পরিকল্পনা রয়েছে দিল্লির। সম্ভবত এর জন্য ছাব্বিশ থেকে আঠাশ মার্চ এবং তিন থেকে চার এপ্রিল বঙ্গোপসাগর ভারত মহাসাগর থেকে এক হাজার ছয়শো কিলোমিটার এলাকা নো ফ্লাই জোন ঘোষণা করেছে দিল্লি। সে সময় চীনা জাহাজ সেখানে পৌঁছানোর উদ্দেশ্যে যে ভারতীয় ক্ষেপণাস্ত্রের গতিবিধি সমন্বয়ে নজরদারি করেছে চালানো সে বিষয়ে নয়াদিল্লির কোনো সন্দেহ নেই। এগারো মার্চ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছিল ভারত। তখন সাড়ে তিন হাজার কিলোমিটার একটি এলাকাকে নো ফ্লাই জোন হিসেবে ঘোষণা করা হয়েছিল। ওই সময় চীনা জাহাজ শিয়াং ইয়াং হুয়াং শূন্য এক বিশাখাপত্তনম থেকে মাত্র চারশত ষাট নটিক্যাল কিলোমিটার দূরে ছিল। ঠিক একই সময় শিয়াং ইয়াং হুয়াং তিন গবেষণার জন্য মালদ্বীপের মালেতে নোঙর ফেলেছিল। তারপরেই তেরো মার্চ নির্ধারিত ক্ষেপণাস্ত্র পরীক্ষার কর্মসূচি থেকে সরে যায় ভারত। চীনা জাহাজের নজরদারি এড়াতেই ভারত তখন ওই সিদ্ধান্ত নিয়েছিল বলে জানিয়েছে একটি সূত্র। নেতানিয়াহুর বাসভবনের ওপর প্যারাগ্লাইডারদের বিক্ষোভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামলা বন্ধ ও যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের ওপর বিক্ষোভ করেছে দেশটির জনগণ। ইসরায়েলি বিক্ষোভকারীরা রবিবার প্যারাগ্লাইডার নিয়ে নেতানিয়াহুর বাসভবনের ওপর গিয়ে উড়ে যায়। এ ঘটনার একটি ভিডিও প্রচার করেছে কাতার ভিত্তিক television network Al Jazeera. Al Jazeera জানিয়েছে, এসব বিক্ষোভকারীরা তাদের সঙ্গে ব্যানার বহন করেছিল। এতে লেখা ছিল, নেতানিয়াহু আপনি সাত অক্টোবরে হামলার জন্য দায়ী। গত সাত অক্টোবর হামাস ইসরায়েলি নজিরবিহীন হামলা চালায়। এই হামলা রুখতে ব্যর্থ হন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই ঘটনায় দেশ জুড়ে তার বিরুদ্ধে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়।
সাত অক্টোবরে হামলা রুখতে ব্যর্থ হয় দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভের মুখে পড়েন নেতানিয়াহু। এ সময় তার বাসভবনের বাইরে জড়ো হয় বিক্ষোভ প্রদর্শন করেন ইসরায়েলিরা। এ ব্যাপারে প্যারাগ্লাইডারকে বিক্ষোভের নতুন হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে তারা। এর আগে তারা দাবি করেছিল ভূপৃষ্ঠে ও আকাশপথে তাদের দল রয়েছে। এ সময় তারা নেতানিয়াহু এবং তার স্ত্রীর ঘুমের ব্যাঘাত ঘটানোর হুমকি দিয়েছিল। তারা জানিয়েছিল নেতানিয়াহুর বাসভবনে শান্তি নষ্ট করাই তাদের উদ্দেশ্য। রুশ হামলার পর ওডেশায় জরুরি বিদ্যুৎ বিভ্রাট। ইউক্রেনের ওডেশা বন্দরে জরুরি বিদ্যুৎ বিভ্রাট চালু করা হয়েছে। রাশিয়ার ড্রোন হামলায় সেখানকার একটি হাই ভোল্টেজ বিদ্যুৎ সুবিধা ক্ষতিগ্রস্ত হলে জরুরি ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হয়। আজ এই তথ্য জানিয়েছে ইউক্রেনের শীর্ষ শক্তি সরবরাহকারী ডিটি উইকো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে ডিটি উইকে জানিয়েছে, পরিস্থিতি এখনও বেশ জটিল রয়েছে। নেটওয়ার্কের লোড কমানোর জন্য আজকে শহরে বৈদ্যুতিক পরিবহন বন্ধ থাকবে এবং শিল্পকেন্দ্রগুলোতে তা সীমিত হবে। টেলিগ্রাম ওডেশার প্রশাসন বলছে যে ওডেশা শহর এবং অঞ্চলটিতে রাশিয়ার ড্রোন কয়েক দফা আঘাত এনেছে। এর মধ্যে ওডেশা এবং পার্শ্ববর্তী মাইকোলাইভ অঞ্চলে চারটি ড্রোনকে গুলি করেছে ইউক্রেনের সেনারা। ওই টেলিগ্রাম বার্তা আরও বলা হয়েছে, ভূপাতিত করা একটি ড্রোনের ধ্বংসাবশেষ বিদ্যুৎ সুবিধায় আঘাত হানলে আগুনের সূত্রপাত হয়। তবে আগুন অবিলম্বে নিভিয়ে ফেলা হলেও ব্যাঘাত ঘটে বিদ্যুৎ পরিষেবায়। ডিটি উইকে জানিয়েছে, সোমবার সকালের মধ্যে দুটি জেলা শহরে পুনরায় বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। সর্বশেষ জানাবো, মস্কোর সন্ত্রাসী হামলার জের ইউরোপেও পড়েছে। মস্কোর ঘটনার পর সন্ত্রাসী হামলার আশঙ্কায় ফ্রান্সে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ব্রিটেন ও ইউরোপে আইএস গোষ্ঠীর হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না। জার্মানি রাশিয়ার আচরণে ইউরোপের জন্য হুমকি হিসেবে দেখছে। শুক্রবার মস্কোর কনসার্ট হলে ভয়াবহ সন্ত্রাসী হামলার ঘটনার জেরে ইউরোপেও পড়তে পারে বলে আশঙ্কা বাড়ছে। ফ্রান্সেও এমন ধরনের সন্ত্রাসী হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্কতার মাত্রা ঘোষণা করেছে। রবিবার সে দেশের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আটাল উচ্চপদস্থ নিরাপত্তা ও প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে সেই সিদ্ধান্তের কথা জানান। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সেই বৈঠকে উপস্থিত ছিলেন। ফ্রান্সে গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজনের ঠিক আগে ইসলামিক স্টেট সন্ত্রাসী গোষ্ঠীর হুমকির আশঙ্কা যে হালকাভাবে নিচ্ছে না সরকার তাই স্পষ্ট করে দিচ্ছে। ফ্রান্সে সন্ত্রাসী হামলা সম্পর্কে সতর্কতা তিনটি পর্যায়ে রয়েছে। দেশে বা বিদেশে এমন আশঙ্কার মাত্রা স্পষ্ট হলে সীমিত সময়ের জন্য সর্বোচ্চ সতর্কতা ঘোষণা করা হয়। সরকার সেই সিদ্ধান্ত নিলে সশস্ত্র বাহিনী প্রকাশ্যে টহলদারি আরও বাড়াতে পারে। সেই সঙ্গে নিরাপত্তা জোরদার করতে প্রশাসন ব্যয় তোয়াক্কা না করে বাড়তি পদক্ষেপ নেওয়ার ক্ষমতাও রাখে। সংকটের সময় সুরক্ষা নিশ্চিত করতে জরুরি ভিত্তিতে নাগরিকদের তথ্য পাঠানো যায়। ব্রিটেনের অর্থমন্ত্রী রেজিমি হার্ন বলেন, গোয়েন্দা সংস্থার জোরালো তৎপরতার কারণে তার দেশে সাম্প্রতিককালে অনেক বিপদ প্রতিরোধ করা সম্ভব হয়েছে। তবে ব্রিটেন তথা ইউরোপে আইএস এর মতো সন্ত্রাসী গোষ্ঠী নৃশংস হামলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। মস্কোর হামলার জন্য রাশিয়া যেভাবে ইউক্রেনকে পরোক্ষভাবে দায়ী করছে, তার ফলে ইউক্রেনের তথা ইউরোপে বিপদের আশঙ্কা বাড়ছে। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী ন্যান্সি ফেশার রাশিয়ার বেড়ে চলা আগ্রাসী আচরণকে জার্মানির জন্য বিশাল হুমকির কারণ হিসেবে দেখছে। গুপ্তচর বৃত্তিকে শুরু করে মিথ্যাচারের মাধ্যমে প্রভাব বিস্তারের প্রচেষ্টার নতুন মাত্রা দেখা যাচ্ছে।
ফিনল্যান্ডের সীমান্তে অভিবাসন প্রত্যাশীদের অনুপ্রবেশ ঘটিয়ে রাশিয়া ইউরোপের স্থিতিশীলতা বিপন্ন করার চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেন। এক সংবাদপত্রের সঙ্গে সাক্ষাৎকারে জার্মান স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিম ইউরোপে রাশিয়ার প্রভাব মোকাবেলা করতে জার্মান সরকার আগামী সপ্তাহগুলিতে আরও সক্রিয় ভূমিকা পালন করবে।